হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel Din Ratri Vlog-এ আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। তো ঘুম থেকে উঠেই ব্রেকফাস্টটা করে নিলাম রুটি আর মাংস দিয়ে। তারপর এতগুলো সবজি নিয়ে বসে গেলাম। তো সবজিগুলো আসলে আমার মা বাড়িতে গিয়েছিলেন, মানে আমার আম্মা, তো বাড়ি থেকে এগুলো টাটকা টাটকা সবজিগুলো নিয়ে এসেছেন আমাদের জন্য। তো বেগুন আর শিম একদম ফ্রেশ, গাছের সবগুলো জিনিস, অথেন্টিক জিনিস পেলে কার না মনটা ভালো লাগে বলুন তো। আর এই বড়িগুলো এত মজা, মানে টক মিষ্টি দুটোই মিলিয়ে একরকম মজা। আর পেয়ারাটা ছিল কিন্তু অসম্ভব মিষ্টি, দেখতে কিন্তু অনেকটা সুন্দর না হলেও খেতে কিন্তু ভারী মজা ছিল। আর এমনিতেই এই পেয়ারা জিনিসটা আমি বেশি লাইক করি। তো আমি বাড়িতেও আমাদের বাসায় যে পেয়ারা গাছ আছে সেখান থেকেও আমি কয়দিন পর পর পেয়ারা পেড়ে খাই। তো এইসব জিনিসগুলো মা নিয়ে এসেছেন বাড়ি থেকে। মা আছেন বলেই কিন্তু ছেলে মেয়েদের জন্য চিন্তা করেন আর এইসব জিনিস নিয়ে আসেন আসলে ছেলে মেয়েদের জন্যই। তো পৃথিবীর সকল মা বাবা যেন এরকম অনেক দীর্ঘ হায়াত পান, ছেলে মেয়েদের সাথে যেন জীবন কাটাতে পারেন। আর আল্লাহ যেন আমার মা বাবাকেও যেন আমার সাথে কাটানোর জন্য আরও সময় দেন। ওনাদের ইচ্ছা শেষ পর্যন্ত যেন আমরা পূরণ করতে পারি সব ভাই বোনরা মিলে, এই এরকম তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দেন, সেই দোয়াই করি আল্লাহর কাছে। আর আল্লাহর কাছে প্রতিনিয়ত দোয়া করি আমার মা বাবাকে যেন আরও একটু হায়াত বাড়িয়ে দেন। তো আসলে মা যাদের নেই ওনারা হয়তোবা বুঝবেন, এখনও আছেন বলে হয়তোবা বুঝি না, তবে মাঝে মাঝে উপলব্ধি করি যখন মা দুনিয়াতে থাকবেন না তখন আমার কি অবস্থা হবে বা আমাদের কি অবস্থা হবে, সেটা ভাবলেই কিন্তু অন্যরকম লাগে। তো সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ সবল রাখেন, নেক হায়াত দান করেন। আমার মা বাবা দুজনের জন্যই দোয়া করবেন। এইদিকে একটু গাছ নিয়ে চলে এলাম, মানে গার্ডেনে। এসব ক্যারেটগুলো আমি আসলে রেডি করে রেখেছিলাম আমার এই বিচিগুলো ফেলার জন্য। দেখেছেন আপনারা সেদিন ভিডিওতে দেখিয়েছিলাম, সারি সারি করে এইগুলো আমি রেখেছিলাম সেট আপ করে। তো দুই তিন দিন চার দিনের মতো এরকম রোদ লেগেছে মাটিগুলোতে ভালো মতোই, সার মাটি এগুলো। তো এখন একটু পানি ভিজিয়ে দিয়ে মাটিটাকে একটু ভিজিয়ে নিয়ে তারপর বিচিগুলো ফেলে দিচ্ছি। তো এটাতে কিছু চিচিঙ্গার বিচি ফেলেছি। আর এখন এই ড্রামে কিছু শসার বিচি ফেলবো চিন্তা করেছি। তো প্রথমে কিন্তু মাটিগুলোকে একটু ভিজিয়ে নিচ্ছি যাতে ভালো করে ভিতরে একটু পানিটা ঢুকে, সেজন্য।
তো এখন আমার আসলে ফুল গাছের যেরকম একটা নেশা এতদিন ছিল, তার সাথে কিন্তু এখন সবজির গাছগুলো লাগাতে আরও বেশি এখন ইচ্ছে যাচ্ছে। তো আস্তে আস্তে কিন্তু শীত চলে যাচ্ছে, গরম চলে আসবে, তাই গরমের অনেকগুলো সবজি লাগিয়ে নিলাম। তো বিচিগুলো সেদিন আমি এনেছিলাম নার্সারি থেকে, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এখন ফুটো করে করে এইসবগুলো ফুটোতে দিয়ে দিব। আর বেশি কিন্তু হিজিবিজি করে আমি লাগাচ্ছি না, অনেকটা গ্যাপ দিয়ে লাগাচ্ছি। দেখি আমার কপালে কীরকম আছে। তো প্রত্যেকটা ফুলেই কিন্তু দুটা তিনটা করে করে বিচি দিচ্ছি, আমি দুটা করেই দিচ্ছি, আরও প্যাকেটে রয়ে গিয়েছে। তো এই বিচিগুলো যদি উঠে তো ইনশাল্লাহ আবার আমি আরও কোনো ক্যারেট বা বালতি বা কোনো গ্রো ব্যাগ যাই পাই তার মধ্যে আরও বিচিগুলো লাগিয়ে দিব। আগে দেখি এগুলো কীরকম সার্ভিস দেয়, আর অবশ্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব আমার গাছগুলোর কীরকম উন্নতি হলো। আর এইভাবে একটু মাটি দিয়ে ঢেকে দিলাম, এখন আর একটু পানি দিয়ে দেব। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার কিন্তু সাবস্ক্রাইবের সংখ্যা অনেক কম, আমি কিন্তু সাবস্ক্রাইব পাঠিয়ে রাখি অনেকের কাছে, কিন্তু অনেকেই কিন্তু ব্যাক দেয় না, আবার অনেকে দেন। আসলে এই প্ল্যাটফর্মে না আসলে বুঝতাম না যে এখানেও কাজ করা অনেক কঠিন। তো আশায় আছি দেখি একদিন উপরে উঠতে পারি কি না, এই আশায় কিন্তু কন্টিনিউ ভিডিও ছেড়ে যাচ্ছি। তো এদিকে একটু ভেন্ডির বিচি ফেলে দিলাম, কয়েকটা গর্ত করে কয়েকটা বিচি, তিনটা চারটা করে বিচি ভিতরে দিয়ে দিচ্ছি। আর এভাবে পাঁচটা ফুর করে দিয়ে তারপরে আবার একটু ছিটিয়েও দিয়ে দিব। তো দেখি আমার কোনগুলো গাছ হয়, আর যদি হয় তাহলে তো আর আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো জীবনে প্রথম এত এত গার্ডেন করছি, জানি না কত দূর কি পারবো, আর আমার কিন্তু অনেক অভিজ্ঞতা কম। তো আপনারা যারা আছেন আপনাদের চ্যানেলে তো অনেকেই দেখি অনেক সুন্দর সুন্দর গাছ লাগান মাশাআল্লাহ। তো আপনারা যে যে দেখছেন বা আমার যদি কিছুতে ভুল থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন প্লিজ। কমেন্ট করে আমার ভুলগুলো ধরিয়ে দিতে পারেন আর সাজেশনও করতে পারেন, তাতে কিন্তু আমি অনেক বেশি খুশি হব। তো এই ঝুড়িগুলোতে আমি একটু লাল শাকের বিচিগুলো ফেলে দিচ্ছি।
তো তিনটা ঝুড়ি আমি রেডি করেছিলাম, একটা অবশ্যই রেখে দিব, আমি ধনে পাতার বিচি ফেলবো সেই জন্য। তো এই ছোটো ছোটো ঝুড়িগুলোতে আমি দিয়ে দিলাম, একটা বড় একটা ছোটো ঝুড়িতে দিয়ে দিলাম আমার লাল শাকের বিচিগুলো। তার সাথে আবার ওই গাছগুলোর উপরেও কিন্তু ছিটিয়ে দিচ্ছি, মানে একটা দুটা তিনটা করে যদি লাল শাক উঠে তাও ভালো, মাঝে মাঝে নিয়ে নিব তুলে। আর এইদিকে কিন্তু আমার এখানে অলরেডি গাছ আছে, তারপরও আমি বিচি যেহেতু রয়েছে প্যাকেটে সেই জন্য ছিটিয়ে দিচ্ছি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।